হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই আসসালামু আলাইকুম। আপনারা কোথায় কুদ্দুস ভাই? দুবাই মলে? ও হ্যাঁ, ওই যে কাশেম চাচা কি করেছে? এ কাশেম চাচার একটু দেন না। হ্যাঁ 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 জি জি চাচা আসসালামু আলাইকুম। চাচা, চাচা কি বাংলাদেশ কেমন আছে, ডক্টর ইউনূস সাহেব কেমন আছে? ও না, হ্যাঁ বাংলাদেশ ভালো আছে, ডক্টর ইউনূস সাহেবও ভালো আছে চাচা। কি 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 কইলা? ডোনাল্ড ট্রাম্প যে বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করছে। হ্যাঁ তো করছে, তো কি হয়েছে? আমাদের বড় মাঠের প্লেয়ার এগুলার পাত্তা দেয় নাকি? আরে বাপ রে বাপ, ডোনাল্ড ট্রাম্প কোথায় যাইব কি? হ্যাঁ না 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 ঠিক আছে, বাংলাদেশ ভালো আছে চাচা, ডক্টর ইউনূস সাহেব ভালো আছে। হ্যাঁ কি তোমার যত চিন্তা, কি কইলা? ওই যে হ্যাঁ হ্যাঁ ওই সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান আলী রিয়াজ, আলী রিয়াজ, হ্যাঁ আলী রিয়াজ সাহেব কি হয়েছে? আলী রিয়াজ সাহেব বলছে সংবিধান লঙ্ঘন করে ওনারা ক্ষমতায় আইছে। হ্যাঁ তো কইছে, অসুবিধা কি? কিন্তু কইছে ওনার ফাঁসি হইলে হইব। হ্যাঁ না, সাথে তো ওনার ইয়ে ইয়েও বসা ছিল, সুশাসন বসা ছিল, সুশাসনের জন্য নাগরিক বদিউল আলম মজুমদার সাহেব, হ্যাঁ দুজনেই একসাথে। ওনারা তো সংবিধান কিসের চাচা? না না এগুলোর ব্যাপারে আমাদের প্রধান উপদেষ্টার কোনো চিন্তাও নাই, কোনো কথাও নাই, উনি এগুলো ভাবেও না, পাত্তাও দেয় না। ফাঁসি হইলে হ্যাঁ কে ফাঁসি দিবে দেখ না। হুম, ডক্টর ইউনূস সাহেব ভালো আছে চাচা, বাংলাদেশও ভালো আছে। হ্যাঁ হ্যাঁ চাচা, কি বাংলাদেশে মব ভায়োলেন্স, রেপ কেস এগুলো কি হচ্ছে কি না? হ্যাঁ তা তো চাচা এগুলো তো হবে, এটা তো হচ্ছেই। এখন ওই যে রেপ কেসটা এখন ওই যে বাসার ভিতর থেকে ছাদে উঠে গেছে চাচা, মসজিদের ছাদে। হ্যাঁ হ্যাঁ মসজিদের ছাদে এখন রেপ কেস চলছে, চলছে চলছে ভালো মতো চলছে চাচা। হ্যাঁ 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 এগুলো নিয়ে ডক্টর ইউনূস সাহেবের কোনো চিন্তা নেই, বাংলাদেশ ভালো আছে, ডক্টর ইউনূস সাহেব ভালো আছে। জি চাচা। কি এয়ারপোর্টে যে উপদেষ্টা আসিফ মাহমুদের ইয়ে ধরা পড়ছে, একে রাইফেলের, একে ফর্টি সেভেন রাইফেলের ম্যাগজিন। ও না তাতে কি, উনি তো না অসুবিধা নাই ওগুলো নিয়ে। না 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 ওইটা শেষ চাচা, ওইটা শেষ। ওই ইউনূস সাহেবের এগুলো নিয়ে কোনো চিন্তাও নাই। বাংলাদেশ ভালো আছে, ইউনূস সাহেব ভালো আছে চাচা। হুম হুম। আর কি তোমার আসলে কোনো মানে কুদ্দুস ভাইয়ের লগে তুমি কি আর দেশে ইলেকশন হইব কিনা? আরে না চাচা, এগুলো নিয়ে তো আমাদের ইউনূস সাহেবের কোনো চিন্তাই নেই, উনি কোনো বিষয়ে কোনো কথা বলে না। না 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 বাংলাদেশ ভালো আছে, ইউনূস সাহেবও ভালো আছে। হ্যাঁ উনি গত দশ মাসে ওই যে বাংলাদেশের কোনো কিছু নিয়ে উনি কোনো বক্তব্য দিছে? যে যাই বলুক হ্যাঁ, সবাই বলতেছে, কিন্তু উনি উনি কেয়ার করে না। উনি বড় মাঠের খেলোয়াড় চাচা। উনি মুসলিম বিশ্বের প্রভাবশালী নেতা না, নেতা। হ্যাঁ, ওরে বাপ রে বাপ। হ্যাঁ, ওই যে এনসিপি, হ্যাঁ আর কি, দেশে কোনো রকম কোনো অশনি সংকেত আছে কি না? চাচা তোমরা যে কি কও না, ইউনূস সাহেব দেশটারে যে সুন্দরভাবে সাজাইছে, জঙ্গি টঙ্গি সবগুলোরে ছাইড়া, জঙ্গি জেলে থাকবো কেন? ওনার কথা হলো জঙ্গিটা জেলে থাকবে কেন? হ্যাঁ, ছেড়ে দিতে হবে। ছেড়ে দিছি, ওরা বের হয়ে গেছে, মালয়েশিয়া টালয়েশিয়া সব জায়গায় কামাইতেছে, জঙ্গিবাদ শুরু করছে। হ্যাঁ, বাংলাদেশে তো এখন তো জঙ্গিদের দেশ চাচা। না, এগুলা নিয়ে ইউনূস সাহেবের কোনো চিন্তা নাই। ডক্টর ইউনূস সাহেব ভালো আছে, বাংলাদেশ ভালো আছে চাচা। এই কি এই জঙ্গি চাচা কি মালয়েশিয়ায় ছত্রিশ জঙ্গি ধরা পড়ছে, এটা নিয়ে ইউনূস সাহেবের কি অবস্থা? আরে চাচা রে, উনি নিজেই তো ওগুলার নেতা, ওগুলো নিয়ে ওনার কোনো চিন্তাও নাই, কথাও নাই। হ্যাঁ, যা কিছু হোক হোক, হ্যাঁ এটার ব্যাপারে ওনার। আর মাহাথির মোহাম্মদ ওনার বন্ধু না, মাহাথির মোহাম্মদ ওনার দোস্ত তো। এখন যিনি প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ওনার বন্ধু মানুষ, তো জঙ্গি ধরা পড়ছে তো কি হয়েছে? না না না, ইউনূস সাহেব ভালো আছে, বাংলাদেশ ভালো আছে চাচা। হুম, না ওই যে জামাতের আমির তো কইছেই চাচা, এখন এইগুলোর মধ্যে কিসের নির্বাচন? হ্যাঁ, জামাতের আমির ওই যে আল্লাহর উলি, জিন্দাউলি জিন্দাউলি, না ওনার ওনার মহাসচিবে বলছে কিসের নির্বাচন? ওনার নির্বাচন কি জানেও না। না আর কি, অনেক দিন যাবৎ আজহারি হুজুরের কোনো কথা শুনতেছি না। হ্যাঁ না, সেটা আমরা শুনতেছি না। উনি ওই যে মার্চ ফর গাজা হয়েছে না, উনি হয়তো গাজায় চলে গেছে, কে জানে ওখানে শহীদ টহিদ হয়ে গেছে কিনা, মানে এরপর থেকে কোনো কথা নাই কিন্তু আর কেউ স্বীকার করতেছে না উনি কোথায় আছে, কি করছে, কি ভাবছে। না না না, এগুলো নেই ইউনূস সাহেবের কোনো চিন্তা নাই, উনি ভালো আছে, ডক্টর ইউনূস সাহেব ভালো আছে, বাংলাদেশ ভালো আছে চাচা। হ্যাঁ চলছে চলছে, কোনো অসুবিধা নাই। আমাদের ওই প্রেস সচিব শফিকুল আলম সাহেব কোনো কথা কয় নাকি? আরে চাচা রে, তোমার ওই প্রেস সচিব নিয়ে কথা, প্রেস সচিব তো সুন্দর একটা কথা কইছে, কত সুন্দর করে বলছে উনি ওই ওনার এই এই রেজিম যদি না থাকে উনি ওই ইয়ে করবে, বই লিখবে, আত্মজীবনী লিখবে, সাংবাদিকতা পেশায় ফিরে যাবে। ওনার ওয়াইফের সাথে আলোচনা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এগুলো নিয়ে ডক্টর ইউনূস সাহেবের কোনো চিন্তা নেই, ডক্টর ইউনূস সাহেব ভালো আছে, বাংলাদেশ ভালো আছে চাচা।
তোমার চোখে পড়ে না বাংলাদেশ যে ভালো আছে, তোমার চোখে পড়ে না। জঙ্গিবাদটা ধইয়া কত সুন্দর না এখন ওই ইয়েতে ধরা পড়ে। এখন আর ওই যে শেখ হাসিনার সময়ের মতো তো বাসা বাড়ি একবারে ছোট ছোট এগুলো খুঁজে বাইর করতো, জঙ্গিবাদ আছে এখানে, জঙ্গিরা আছে, এরা ঘিরে দিয়ে জঙ্গিদেরকে মারতো। হ্যাঁ, কি হইল? এখন তো পুরো বাংলাদেশটাই জঙ্গি, এখন আর আলাদা বাসায় জঙ্গি পাইবে না, সব তো। ও চাচা, এটা তো বুঝি নাই, সারা বাংলাদেশটাই জঙ্গি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আর আলাদা বাসা খুঁজে বার করার দরকার নেই। আ না না, চাচা এগুলো নিয়ে ওনার কোনো চিন্তা নাই। হ্যাঁ, তো ও না, উনি ভালো আছে, ডক্টর ইউনূস সাহেব ভালো আছে, বাংলাদেশ ভালো আছে চাচা। সব কিছু মিলাইয়া কি ডাক্তার তাসনিম জারার কি খবর? এই চাচা আমার এই জায়গায় চাচা আমার একটা কথা আছে চাচা, তুমি ওই ডাক্তার ডাক্তার তাসনিম জারার কথাই খালি জিগাও। নুসরাত, উমামা ফাতেমা তো এখন নাই, উমামা ফাতেমা তো পদত্যাগ করছে না, নুসরাতটাই দেখা যাচ্ছে না চাচা। তাসনিম জারা আছে, তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, আর কে, সার্জিস, মাহফুজ আলম, নাহিদ, না হ্যাঁ ওরা চাচা এখন অ্যাক্টিভ। হ্যাঁ হ্যাঁ, ওরা কি করতেছে? ওরা চাচা যা খুশি তা করুক, ইউনূস সাহেবের এগুলো কোনো চিন্তা নাই। ডক্টর ইউনূস সাহেব ভালো আছে, বাংলাদেশ ভালো আছে, ব্যাস। চাচা আমি আর তোমার কোনো কথা কইতে চাই না, তুমি খালি সমস্যা তুলে ধরো, কিন্তু বাংলাদেশ ভালো আছে, ডক্টর ইউনূস ভালো আছেন। ওই যে কুদ্দুস ভাইরে তুমি একটু সালাম দিও চাচা, ওই যে ওনারা পারলে কিছু কেনাকাটা করে দিও। হ্যাঁ, ওই যে কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই, কুদ্দুস ভাইয়ের ফ্যামিলির জন্য কিছু কেনাকাটা করে দিও। ঠিক আছে, ঠিক আছে। আর চাচির জন্য, হুম, চাচির জন্য একটা ওই যে নামাজের মশলা নিয়ে এসে দুবাই থেকে। হুম, ঠিক আছে চাচা, জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম চাচা। বাংলাদেশ ভালো আছে, ডক্টর ইউনূস ভালো আছেন।